পরিমাণ কোনো ভুল পেত, তাহলে আপনারা জানেন যে যারা এই ফ্যাসিস্টরা ক্ষমতায় ছিল, তারা কতটা প্রভাবশালী ছিল, তাদের গেটের মধ্যেই আমার বাড়ি ছিল। তা আমার যদি কোনো ভুল পেত, আমাকে তো হ্যস্ত ন্যস্ত করতো, আমার দলকে হ্যস্ত ন্যস্ত করতো। সেই কারণে আমি কিন্তু সততার সহিত রাজনীতি করেছি। এখানে আমি আরেকটি বিষয় বলতে চাই, আমি মানে 7-8 বছর বিশেষ করে আমি মাদারীপুর জেলার তখন সদস্য সচিব ছিল না, কনভেনার এবং এক নম্বর জয়েন্ট কনভেনারই ছিল সাধারণ সম্পাদক। আমি সেই 1 নম্বর জয়েন্ট কনভেনার হিসেবে কিন্তু আমি দায়িত্ব পালন করেছি। আমার মনে হয় না, আমি সবার চাইতে বেশি রাজপথে থেকেছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি এবং শুধুমাত্র ঢাকাতেই নয়, ঢাকার বাইরে, সেটা আপনি বলেন চিটাগং বলেন, খুলনা বলেন, তারপরে রাজশাহী বলেন, সিলেট বলেন, আমাদের বিভাগীয় বলেন, জেলা বলেন, ইউনিয়ন বলেন, আমাকে যখন যেই জায়গায় প্রোগ্রাম হয়েছে আমি কিন্তু সকল প্রোগ্রামে অংশগ্রহণ করেছি। রাজনীতি হচ্ছে ত্যাগের, ভোগের না, যেটা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে বিষয়টা এই জাতির সামনে রেখে দিয়েছেন, কারণ তিনি যখন শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, তখন দেখতে পেয়েছেন যে তিনি তার স্ত্রী, তার পুত্র সন্তানদের জন্য কিছুই রেখে যান নাই। সেই আদর্শে আদর্শিত হয়েই আমি আমার পথ চলছি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, তারপরে তিনি দেখেন নিজে কিন্তু তার কোনো বাড়ি নাই। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি 91 এবং 2001, যার পরিচালনায় আমি মনে করি 91, 2001 আমরা ক্ষমতায় এসেছি এবং তিনিও অনেক দায়িত্ব পালন করেছেন। তারপরে দেখেন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের বাংলাদেশে কোনো বাড়ি নাই।